আজ পনেরো বছর পরে এই দেশত আসছি দি।
জি জি
আগে তো এটা বিয়া বিয়া কি বিল এটা খালি বিয়ে এরকম নোয়া চলতো, কিন্তু তো এই যে মারাত্মক উন্নতিও গিয়ে গই দেশ।
দাদা। জি জি কাকু, অনেক পনেরো বছর পঞ্চায়েত আছিলেন দা।
আহা, পনেরো বছরের মধ্যে I New Zealand তাকি দি, নিউজিল্যান্ড।
আচ্ছা আচ্ছা, মানে দেশের বাইরে আছিলেন আর কি।
হয় হয় হয়, যা তুই একবার আরে আর বাসার মধ্যে ব্যাগ বিয়ে দিয়ে না বুঝস।
সমস্যা না, আরে ঠিয়া দিলে আই ওনারে একবারে।
আরে বেটা তোরে টিয়ানো ডলার দিই, কোনো অসুবিধা নেই।
ও ঠিক।
ও বাবা, আইতে আইতে আন্দ ফারির এককারা এককারা দি কেন। এই যে মনে কর এ আজিয়া প্রায় পনেরো বছর, পনেরো আন বছর পরে এরকম গাছতলা থাই রে একটারা বিশ্বের মধ্যে গা বিদেশত কত জনেরও হইলাম একটানা গাছ লাগানোর লাগে কিয় নলাগা।
এ সোনা মিয়া,
হেই তুই হন হঠাৎ করি রে ইয়ে তাই গেল যে এত কত ইয়ে নোয়াছিলে
আয় গাছত তাকি দে, আয় গাছত বহুত বছর ধরে তাকি।
তো তুই ইয়ত কি লেইছ তুই?
আয় তোর বেক খবর জানি। তুই পনেরো বছর বিদেশ আসছিলি, তুই পনেরো বছর পর্যন্ত বিদেশের টিয়া হামায় তোর ফ্যামিলিরে দিয়স, এখন তোর হাত খালি। আর তুই দুলানিলে ফেম গজস, নার্গিস চানিরে বিয়া গজস, ইন পর্যন্ত খবর আই জানি। ফোন তোর তো কিসস হ, তুই আপনি জিয়ান চাবি ইয়াম পাবি।
না বাজি আর তো কিছু লাগতো না ইয়ে। আ তুই ইয়ে তো দেখা দূরে দেখো, আজ দিন দিলে বেশি ডরাই।
সোনা মিয়া, তোর তোমার ডন ফিরত ন, আমি তোরে আগুর তোলাতে ভালোবাসি।
না না না, আর তো হন কিছু দরকার নেই, আর তো যা আছে তা দিয়ে আইবা আরামে চলতে গিয়ে একটা জাগো বাজি জাগো।
শুন, তুই ভাইয়া সুযোগ খারে নদিস, কারণ আরে ভাবেলা বহুত কি বহুত বছর ধরা সাধনা করে।
আফা তাহলে তাহলে তুই আর একটা জিনিস দিও, যে জিনিসের কারণে আই মানুষের মনের কথা বেশি বুঝছো।
মনের খবর।
মানছে দেন মনে মনে হলে মনে মনে গাল দিলে দেন দেন আই খাইবির মতো জানিতে আর।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে ব্যবস্থা করে দির।
ইবে কি?
ইবা দিদে তোরে, তোর পিছনে তোর হনে গাইল দে, তোর পিছনে হনে সমালোচনা করে, হনে তোর আড়ালে মিন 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 করে, এই ব্যাগ তুই নিবি, কিন্তু এবার তোর গা তো নসারাবি।
ঠিক আছে আপা, তুমি আর বহুত উপহার করছো।
ঠিক আছে, তো তুই যদি আবার হন হারণ আরো যদি প্রয়োজন হয়, এই পাথর দুটো চুমা দিবি, আয় ফুয়ারে ফুয়ারে হাজুরে যাইম।
ও ইবে ইবে গাল গো হরে
মাও আয় তো মনে মনে সিদ্ধান্ত দি আই সায়েন তার হতন তাহলে আই গো রে পাথর খুঁজি লইতাম।
তোর বেড়া চল যাই, চল যাই যাই।
আচ্ছা আর হতন দিয়ে না আই সায়েন আই গো।
তোর বেড়া চল হাট।